আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হলো আগামী শনিবার আমাদের বাংলাদেশে, সৌদি সহ অন্য অন্য দেশে শুক্রবার ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। কিসের ঈদ বলো? কোরবানির ঈদ। এবার দেখো, কোরবানির ঈদের দিন কিছু সুন্নত আছে, ঈদ কেন্দ্রিক সুন্নত। তোমরা তো আলোচনা শুনছো, কোরবানি কেমনে কি, কি কার কার উপরে, এগুলো তো তোমরা শুনছো বিস্তারিত। কোরবানির দিনের কিছু সুন্নত, সেটা কি? 1 নম্বর হলো জলদি জলদি ঘুম থেকে উঠা। বলো, তার মানে কি? এতদিন 7টা বাজে ঘুম থেকে উঠতে, এখন 8টা বাজে উঠবে। বলো, জলদি জলদি, অর্থাৎ যদি পারা যায় শেষ রাত উঠে তাহাজ্জুদ পড়া, কারণ হাদিসে আছে দুই ঈদের রাত আল্লাহর কাছে প্রিয়, এবং যে ব্যক্তি দুই ঈদের রাত্রে ইবাদত করবে কিয়ামতের ময়দানে সবার ভয়ে কম্পমান অন্তর থাকলেও যারা ঈদের রাত্রে ইবাদত করবে তাদের কলিজা কাঁপবে না ভয়ে, আল্লাহর ভয়ে, তখন সাহস থাকবে ইবাদত করার কারণে। তো 1 নম্বর হলো জলদি জলদি ঘুম থেকে উঠা, উঠে তাহাজ্জুদ পারলে পড়া, না পারলে ফজরের নামাজটা জামাতে পড়ার চেষ্টা করা, ইনশাআল্লাহ বলো। 2 নম্বর হলো মেসওয়াক করা, মেসওয়াক কি করা? সবাই বলো। 3 নম্বর হলো গোসল করা, কি করা? ঈদের দিনের গোসল, এটা আলাদা সুন্নত। এরপরে 4 নম্বর হলো ভালো কাপড় পরা। কি কইছি? নতুন বলছি না ভালো বলছি? সবাই কয় না, ভালো কাপড়। তোমার 5টা ড্রেস আছে, যেটা ভালো ওইটা পরবা। তোমার 3টা ড্রেস আছে, যেটা ভালো ওইটা পরবা। তোমার 2টা ড্রেস আছে, যেটা ভালো ওইটা পরবা। তোমার একটা আছে, ওইটাই ভালো, ওইটাই পরবা। বুঝো নাই কথা? ঈদের জন্য নতুন ড্রেস লাগবে, এটা কোরআন সুন্নাহ না। এটা হলো মহিলাদের স্বামীর গলার উপরে ছুরি চালানো আর ছেলেদের বাপের গলার উপরে ছুরি চালানো, আর কিচ্ছু না। যেটা ভালো আছে এটা ব্যবহার করা। 5 নম্বর, শরীয়তের গণ্ডির ভিতরে থেকে সৌন্দর্যমণ্ডিত হওয়া, একটু সুঘ্রাণ ব্যবহার করা, বুঝো না, একটু সুরমা দেওয়া, একটু তেল দেওয়া, জামাটা আয়রন করা, এইভাবে করা। আর সৌন্দর্যমণ্ডিত হওয়া মানে এটা না, মেয়েরা সাইজা সাইজা আসকরা মস্করা লিপস্টিক আয়রন কত কিছু দিয়া, এরপরে কোরবানির দিন সাইজা সাইজা থ্রি পিস পরে, এই পরে, ওই পরে মানুষকে দেখানো, এটা সৌন্দর্য না, এটা হলো হারাম। এটা কি বলো? আরে শরীয়ত কি বলে? একটা মা যে সন্তানকে জন্ম দিছে, ওই মাকেও ছেলে বুক ফিট দেখা জায়েজ নাই, হারাম। এটা শরীয়ত।
ওই বোনের বুক ফিট দেখা জায়েজ নাই, হারাম। কথা বুঝাইতে পারছি নি? এখন আমাদের দেশে ঈদের দিন আসলে দুনিয়ার বেহায়াপনা, বেলাল্লাপনা ছাড়া আর কিচ্ছু নাই। এখান থেকে বেঁচে থাকতে হবে। আমরা মাদ্রাসায় পড়ি, আমাদের চোখের হেফাজত করতে হবে। হ্যাঁ, বেডি মানুষ করতো না হয়তো চোখের হেফাজত, তা আমরা চোখ হেফাজত করবো। বুঝলেন এই কথাটা? বলো ইনশাআল্লাহ। এরপরে সুঘ্রাণ ব্যবহার করা, বলো। পুরুষের জন্য সুঘ্রাণ, মহিলাদের জন্য কালার। কি কইছি বলো? তার মানে পুরুষে আতর আর সেন্ট ব্যবহার করবে, মহিলারা মেহেদি দিবে। কিন্তু তোমাদের সমস্যা হলো তোমরা অনেকে মেহেদিও দাও, সুঘ্রাণও লাগাও। মেহেদি পুরুষের জন্য মাকরুহ, এটা জায়েজ নাই। এরপরে ঈদগাহে যাওয়ার সময় কিছু না খাওয়া, কও। ঈদুল আজহার সুন্নত। কি করা? কোরবানির দিন কোরবানির গোশত দিয়ে কি করা? কিছু খাওয়া। এখন আমি গরিব মানুষ, আমি তো কোরবানিও করবো না, তো কি খামু? বুঝো নাই কথাটা? এক, আবার এইটারে অনেকে অর্ধেক রোজা বানাই দিছে। ও হুজুর রোজা রইছি, কোরবানির ঈদের দিন কেমনে রোজা? বছরে 5 দিন রোজা হারাম না? দুই ঈদের 2 দিন, আইয়ামে তাশরিকের 3 দিন, অর্থাৎ 11 জিলহজ, 12 জিলহজ, 13 জিলহজ, এই 5 দিন রোজা রাখা হারাম, রাখলে গুনাহ হবে। অর্ধেক রোজা রইছে মানে কি? সে সকাল থেকে কিছু খায় নাই, এই জন্য পানি খেতে নিষেধ করছে তারে, কিছু খায় নাই, ওই কোরবানি গোশত দিয়ে কি করবে? সে কিছু খাবে, মনে করে এটা রোজা না, এটা রোজা না। আচ্ছা, জলদি জলদি ঈদগাহে যাওয়া, তাও যদি ঈদগাহে নামাজ হয় মাঠে তাহলে সেখানে যাওয়া, যদি মসজিদে হয় সেখানে যাওয়া। আচ্ছা, নামাজ ঈদুল আজহার নামাজ জলদি জলদি পড়া কেন? কারণ কোরবানি আছে, জবাই আছে, গোশত বানানো আছে, এই সে অনেক ঝামেলা আছে না কোরবানির দিন, এই জন্য ঈদের নামাজ জলদি জলদি পড়া। আচ্ছা, ঈদগাহে ঈদের নামাজ পড়া, যদি ঈদগাহে সমস্যা থাকে, বৃষ্টি, অনেক সমস্যা, জায়গা নাই, তাহলে মসজিদে পড়লে না জায়েজ না, কোনো সমস্যা নাই। আচ্ছা, আরেকটা হলো হেঁটে যাওয়া। ঈদগাহে কি করে যাওয়া? হেঁটে যাওয়া। এক রাস্তা দিয়ে আসা, আরেক রাস্তা দিয়ে যাওয়া। আরেকটা সুন্নত হলো ঈদগাহে যাবার সময় জোরে জোরে তাকবীর বলা। জোরে জোরে কি বলা? কি তাকবীর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে থাকবে ইনশাআল্লাহ? এই আমলগুলো করার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।